আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা জানেন ইতিপূর্বে বাংলাদেশ সেনাবাহিনী তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ সার্কুলার, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদনের জন্য। তো এখানে আমরা 64 জেলা থেকে পুরুষ এবং মহিলা সবাই আবেদন করতে পারবো। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ইতিপূর্বে প্রকাশ হয়েছে। এখানে আবেদনের তারিখটা হচ্ছে 21 ডিসেম্বর থেকে 2024 তারিখ হতে শুরু হবে আবেদন এবং লাস্ট তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2025। তো এখানে আবেদনের সময়টা তারা দিয়েছে 1 মাস 10 দিনের মতো প্রায়। তো এখানে আমরা পুরুষ এবং মহিলা 64 জেলা থেকে আবেদন করতে পারবো। এখানে প্রথমে তারা দিয়েছে 2025 সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলা পুরুষ ও মহিলা প্রার্থীদের জন্য বিস্তারিত তথ্য নিচে। আবেদন, এখানে আবেদনের ধরনটি তারা দিয়েছে একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি, তারপর টেকনিক্যাল টেট, টিটি, তারপরে বিএনসিসির যদি সদস্য হয়ে থাকেন, তারপর সেনা সন্তান এসএস, তারপরে ট্রিপল টিআই সমূহতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ফি, যার 200 টাকা হচ্ছে ভর্তি ফি ও 100 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি। টোটাল 300 টাকা আপনার আবেদন করতে লাগবে। এখানে যার যার যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী সেই ট্রেডে আবেদন করতে পারবেন, আর যাদের কোনো যোগ্যতা নেই তারা সাধারণ ট্রেড অর্থাৎ জিডিতে আবেদন করতে পারবেন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে যোগ্যতা, আপনার কী কী যোগ্যতা থাকতে হবে। কত দিচ্ছে তারা সাধারণ ট্রেড জিডি পুরুষ এবং মহিলা উভয়ের জন্য। প্রথমে বয়স, বয়স হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026, 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম এবং 20 বছরের বেশি হবে না। এই বয়সটার ভিতরে আপনার বয়সটা থাকতে হবে, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। 2 নম্বর দিচ্ছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান, মাদ্রাসা হতে পারে, কারিগরি হতে পারে, উন্মুক্ত হতে পারে। পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 থাকতে হবে। এবং টেকনিক্যাল ট্রেডের জন্য বয়স দিয়ে দিচ্ছে সেম বয়সই, 1 ফেব্রুয়ারি 2026 হতে 17 বছরের কম 21 বছরের বেশি হবে না। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। শুধু ড্রাইভিং পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 হতে 22 বছর। যারা ড্রাইভিং ট্রেডের জন্য আবেদন করবেন তারা 22 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা ডিটেলস বিস্তারিত পড়ে নেবেন, দেখে নেবেন। একটি স্টপ করে আপনারা পুরোটা পড়ে নেবেন, বিস্তারিত আমি পড়তে যাচ্ছি না। তারপর আমি শর্টকাট বলছি। শারীরিক মান, উচ্চতা, উচ্চতা হচ্ছে আপনার এখানে 5 ফুট 5 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হলে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী হলে 5 ফুট। তারপরে ওজন, ওজন হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 49.900 গ্রাম, অর্থাৎ প্রায় 50 কেজি, অর্থাৎ 110 পাউন্ড। ফিমেলদের ক্ষেত্রে 47 কেজি, পাউন্ডে আসলে 104 পাউন্ড। এবং বুকের মাপ হচ্ছে কি আপনার স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি আর স্ফীত ফুলানি অবস্থায় 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি। নেক্সট হচ্ছে কি স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য, অর্থাৎ প্রাথমিক ডাক্তারি পরীক্ষা আপনাকে যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা হচ্ছে কি অবিবাহিত অবশ্যই হতে হবে, আদারওয়াইজ গ্রহণযোগ্য না। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম 50 মিটার। তারপরে ভর্তির সময় নিম্ন বর্ণিত সনদপত্র, ছবি, লেখা সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। অর্থাৎ আপনার পরীক্ষার দিন আপনার কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো এখানে আপনার দেওয়া হচ্ছে ক, খ, গ এরকম দিলে ট। এখানে প্রায় আপনার কয়েক 10টি 11টির মতো পেপারস আপনার যেগুলো আপনার ট্রেডের সাথে যায় সেগুলো আপনি নিয়ে যাবেন। অর্থাৎ প্রথমে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র আপনারা এগুলো একটু পড়ে নেবেন এবং রেডি করে নেবেন। তারপর 4 নম্বর হচ্ছে নির্বাচন পদ্ধতি। নির্বাচন পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা হবে প্রথমে, প্রাথমিক যাচাই পরীক্ষা, সেটি স্বাস্থ্য পরীক্ষা। তারপরে শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা হচ্ছে আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও আপনার বুদ্ধিমত্তা পরীক্ষা করা হবে এবং সর্বলাস্টে সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থী সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এটা টেকনিক্যাল ট্রেডের জন্য, বিভিন্ন ট্রেডের জন্য তার ট্রেড অনুযায়ী পরীক্ষা দিতে হবে। 5 নম্বর হচ্ছে নিম্নবর্ণিত ব্যক্তিগত দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না, অর্থাৎ কারা আবেদন করবেনই না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত। নেক্সট 6 নম্বর হচ্ছে প্রশিক্ষণ। সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনি চূড়ান্ত নির্বাচন হলে আপনি প্রায় 9 মাসের জন্য ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটি আবেদনের জন্য পরীক্ষা সেন্টার সমূহের অবস্থান, পরীক্ষা সেন্টার কোড ও টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিচে তারা টেবিল 1 দেখতে পাচ্ছেন এখানে, এই টেবিলের মাধ্যমে তারা দেখে দিচ্ছে। এখানে আপনার এটা বিস্তারিত একটু জুম করে পড়ে নেবেন, দেখে নেবেন। এখানে আপনার দেওয়া আছে আপনার পরীক্ষার কেন্দ্র, প্রথম কলমে পরীক্ষার কেন্দ্র, সেকেন্ড কলমে হচ্ছে কি পরীক্ষা কেন্দ্রের কোড নাম্বার, তারপর 3 নাম্বার কলামে হচ্ছে কি আপনার ট্রেডগুলোর নাম দেওয়া আছে। ট্রেডগুলো হচ্ছে এখানে আপনার ড্রাইভিং আছে, artificial engineer, electrician, operator, machine welder machine, surveyor, draftsman, watchman, signal operator, technician, তারপর ট্রেড কোড, এগুলো আপনারা একটু বিস্তারিত দেখে নেবেন। তারপর আমরা ডান পাশে যদি আসি সেখানে দেখতে পারবো আমরা SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ ও মহিলা প্রথম ধাপ। আপনারা এগুলো একটু পড়ে নেবেন, এগুলো যদি ফলো করেন আপনারা নিজে নিজেরাই পারবেন আবেদন করতে, অথবা একটা কম্পিউটার দোকানের সাহায্য নিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন স্মুথলি। এখানে 1 নম্বর ধাপ, 2 নম্বর, প্রত্যেকটা জায়গায় তারা এক্সাম্পল, উদাহরণস্বরূপ উদাহরণ দিয়ে দিছে আপনি কীভাবে করবেন, কি কোথায় কী লিখতে হবে। TT TET, GD TET, GD TET কীভাবে করবেন, টিটি টেট কীভাবে, বিএনসিসির হলে আপনি কীভাবে করবেন, টেকনিক্যাল ট্রেডের জন্য কীভাবে করবেন, সেনা সন্তান হলে কী কী লাগবে, সব বিস্তারিত দিয়ে দিচ্ছে। আপনি সেটি দেখে দেখে ফলো করে করতে পারবেন। তারপরে অনলাইনের মাধ্যমেও আপনি করতে পারবেন। এখানে একটি লাল মার্ক যে মহিলা প্রার্থীর ক্ষেত্রে সৈনিকের পরিবর্তে এফ সৈনিক করে প্রথম ও দ্বিতীয় SMS প্রেরণ করতে হবে। আপনারা বিস্তারিত পড়ে নেবেন, ডিটেলস লিখে দিছে, সব তো বলা পসিবল না। তারপর সর্বলাস্টে সেখানে আপনার 64 জেলার কোড দিয়ে দেওয়া হয়েছে সার্কুলারে। আপনাদের যাদের আবেদনের কোড লাগবে সেখানে কোড দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওর মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আগ্রহী প্রার্থীরা যাদের তাদের জন্য নিয়ে আসা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা বিস্তারিত একটু পড়ে নেবেন এবং অথবা আবেদনটি যারা আগ্রহী তারা আবেদন করে নেবেন। আগামী 21শে ডিসেম্বর থেকে আবেদন শুরু হবে আর সেটা 31 জানুয়ারি 2025 পর্যন্ত করা যাবে। যারা আগ্রহী তারা একটু ফাস্টই করে নেবেন। তো যারা কষ্ট করে ভিডিওটি দেখবেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।